এখন যাব সুজয়ের মাকে রং মাখাতে। তো রং না মানে আবির মাখাতে, কিন্তু রং এই যে রং আবিরের মধ্যে মিশিয়ে নিয়ে যাব। রং দেখলে আর মাখতে চাইবে না। এই যে এখন আবিরের মধ্যে সব রংগুলো মেশাচ্ছি। কাইচিও খুঁজে পাই না সময় মতো। আগে ভালো করে রংটা মিশিয়ে নেবো, কারণ রং দেখলে আগে পালাবে, এমনিও পালাবে। কালকে বলে দিয়েছে যে বাড়িতে থাকবো না, কিন্তু আমি জানি বাড়িতেই আছে, তাই জন্য এখন যাবো হামলা করতে। তো আগে রংগুলো মিশিয়ে নি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বাকিটা।
নে, তোরও দি মাথায়।
হুম, চল আয়। কোথায় গেল? কোথায় গেল? নেই নাকি?
আমাকে লুকিয়েছি,
লুকিয়ে
ঘরে নোংরা হবে, আয় বাইরে।
আমি লুকাতে পারিনি। আমি পায়ের উপরে হাত ধুয়ে নে, আগে একটু রাইস খেয়ে নে, গায়ে সাবান খেয়ে নে।
চলো আসো, চলো উপরে চলো। না না ছাদে চলো, চলো।
আর স্নান করে উঠেছি,
আর ছাদে চলো, আসো, চলো।
ছাদে না,
না স্নান করে রং খেলে
তা আমার তো স্নান হয়ে গেছে।
তোমার স্নান হয়ে গেছে? দাদা খুব ভালো কথা, দাদা আরো ভালো কথা।
হ্যাঁ প্রণাম কর।
স্নান স্নান হওয়ার পরে তোমার কি বলে রং খেললে আরো ভালো হবে। আসো চলো, কোথায় রং খেলবে বলো?
হ্যাঁ স্নান করেছি না, রং খেলবো না।
কোথায় রং খেলবে?
তুই একটা
করেছি আর এই যে ধরেছি, খুঁজে পেয়েছি।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, তুমি দাঁড়াও।
অল্প দিবি একটুখানি, আমি স্নান করে একটু একটুখানি কপালে দিবি।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। দাঁড়াও দাঁড়াও, ধরো এটা ধরো, এটা ধরো, দাঁড়াও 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 দাঁড়াও, আমি আগে কমপ্লিট করি।
দে দে দে।
এটা একটু ধরো।
আরে ও
হ্যাপি হোলি। কোথায় গেল? দাঁড়াও
কি করেছে, এর মনে হয় রং মেশানো হবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
ই মামা মা, আমারটা নিয়ে আসলে ভালো হতো,
না, এবার তুমি ওরা মাখাই দাও। নে এবার মারাতে রং দে, মাত্র মাখাই দি।
আমারটা নিয়ে আসলে ভালো হতো।
দাঁড়াও আরেকটু দাঁড়াও, আরেকটু দাও, তুমি মাখো না, দাঁড়াও দাঁড়াও,
হুম, আমার ভালো শাড়িটা গেছে।
এ নাও। হ্যাপি হোলি।
নে এবার তুই মাখ, তোরা মাখাই দেবে সুন্দর করে মাখ।
কি করেছে দেখ, আমার ছেলেটার একটু দিস. দেখো
দাঁড়াও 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 দাঁড়াও, আমি এনেছি এত কষ্ট করে।
না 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 না, এবার বন্ধ করে দে, এবার বন্ধ করে দে, এবার বন্ধ করে দে।
আরে ঘরে যাও না, ঘরে গেলে পুরো ঘর নোংরা।
আরে দেখো মাখাতেই দিচ্ছে না, দেখেছো? দাঁড়াও, মাখাবো, মুখে মাখাবো, তোমাকে চোখে ঢুকে হবে।
দে একটুখানি দে, আগে আগে দে তাহলে। ওই তো দেবো, আমি চোখ বন্ধ করবো, দে একটু।
দে এবার তোকে মাখাবে, দে মাখ।
দাঁড়া দাঁড়া,
ফেলাস না, ফেলাস না।
নে নে তুই একটু মেখে নে,
এইখান থেকে, এইখান থেকে।
নে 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 তুই একটু মেখে নে, তুই মাখাইছিস এতক্ষণ ধরে, নে মেখে নে।
না মাখালে আর ছাড়বো না কি তোরে আমি।
হ্যাঁ নে মেখে নে, মেখে নে, একটু মেখে নে।
মুখে মুখে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। নে দেখো আর একটু আগে।
কি খাচ্ছিস এখন রং মেখে?
রাইস, আলুর দম,
নিরামিষ আজকে দোল পূর্ণিমা তো, আজকে আমাদের নিরামিষ।
বেগুন ভাজা।
হ্যাঁ আমরা নিরামিষ ছাড়া খাই না দোল পূর্ণিমার দিন, আমিষ অন্যদিন।
হুম, নিরামিষ ভাজা খাস না তুই?
তোর তো পুরো ভূত লাগছে দেখতে।
হ্যাঁ, এখন যদি এখন যদি তোকে মাংস দেয় তখন তো খেয়ে নিবি।
না মানে দোল পূর্ণিমার দিন আমরা নিরামিষ খাই, সে কেউ দিলে, আমরা তো করি না রান্না, আমরা দোল পূর্ণিমায় নিরামিষ খাই।